আসন এখানে কম বেশি হতেই পারে তবে এখানে আমাদের আত্মসম্মান বোধে লেগেছে এটাও একটু বলা প্রয়োজন আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে দুই আমিরের ডিসেম্বরের নয় তারিখ আমিরে জামাত এবং আমাদের ইসলাম আন্দোলনের আমির বি সাহেব চরমাই দুইজন একান্তে বসেছিলেন যেহেতু আপনি প্রশ্নটা করেছেন এটা আস্ত আমি এদিকে যেতে চাই নাই প্রথম দিনই তিনি ইনসাল করেছেন আমরা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয় নয় ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল সেই জরিপ আপনারা দেখেছেন সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপি কে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ জামাত ইসলামকে কে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ আর সেখানে ইসলামী আন্দোলনেরও ছিল একটা সেটা হলো জিরো জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষ ঠিক আছে ওই দিন বসার পরে আলোচনা শুরুতেই জামাতের আমির মোহতারাম তিনি আমাদের আমিরকে বললেন যে এই যে কি এই একটা প্রথম আলোতে একটা জরিপ এসেছে দেখেন তাহলে এটার অর্থ কি এটার অর্থ হলো যে তাকে ইনসাল্ট করা যে আপনাদের তো কোনো পয়েন্টই নাই মানে জনমতে আপনাদের কোনো কি নাই কোনো এক পার্সেন্টও নাই জিরো পয়েন্ট ওয়ান মানে এক পার্সেন্টের শতভাগের একবার তো এটা হলো উনি ইনসাল্ট করে শুরু করেছে যাত্রা সেদিনই মোতা আমি আমাদেরকে বলেছেন যে তাদের কিন্তু মনটা ভালো নয় তারা হয়তো আমাদেরকে সাথে ব্যাইনসাফি করবে। কারণ তিনি আমাকে এই জরিপের কথা কেন আনলেন সেখানে ওরা আমরা দেখলাম শেষ পর্যন্ত তারাই জরিপের মধ্যেই ছিল এবং সর্বশেষ মিটিং যখন আমার সঙ্গে হয় ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব তিনিও বললেন যে আপনাদেরকে অনেক আসন দেওয়া হয়ে গেছে জরিপে তো আপনাদের এত নাই তখন তিনি আমার দেশের একটা জরিপের কথা সেদিন সেদিন আমলেন। আপনারা জানেন আমার দেশেও একটা জরিপ প্রকাশ হয়েছিল এবং সেটা হয়তো তারাই করেছে যাই হোক জরিপ কারা করে আপনারাও জানেন এগুলো পেড এজেন্সি থাকে এনজিও থাকে টাকা দিয়া করা হয় যাই হোক এখানে ওই জরিপের ফলাফলটা রেজাল্টটা কি ছিল যে সেখানে এন কে চায় চৌত্রিশ পার্সেন্ট মানুষ জামাত কে চায় তেত্রিশ মানুষ চায় এনসিপি কে যদি সাত পার্সেন্ট মানুষ চায় তো চল্লিশ পার্সেন্ট হয়ে যায় আর বিএনপি চায় চৌত্রিশ পার্সেন্ট বিএনপি কে চায় তাহলে তো বিএনপি থেকেও এখন যদি এনসিপি তাদের সঙ্গে আছে ভোট তাদের বেড়ে গেছে এখন তাহলে ছয় আমাদের কি আর এখানে অবস্থান থাকে এখন তখন যখন তারা বলে জরিপে তো তা আসলে আপনাদের তেমন অবস্থান নেই এখন তাহলে বোঝা গেল যে তারা যে আসন দিয়েছে এটা অনুগ্রহ করে দিয়েছে